2 ঘন্টা যাবৎ আমার নগ্ন লাশটা পোস্টমর্টমের জন্য পড়ে আছে। পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনে হেসে বলে উঠলেন, এই বয়সেও বিয়ের শখ যায়নি। এরপর ডাক্তারের দিকে তাকিয়ে বললেন, তাড়াতাড়ি কাজটা শেষ করুন তো, এরপর লাশ আবার পরিবারকে ফেরত দিতে হবে, যত সব ঝামেলা। বলেই আমার কালো বেঢপ শরীরের দিকে আবার তাকালেন। বিয়ের জন্য পরা চন্দনের দাগ তখনও মুখে রয়ে গেছে। আমি চাপা চক্রবর্তী, ডাকনাম চাপি। জন্মের সময়ে কালো গায়ের রং দেখে বাবা এই নাম রেখেছিলেন। বাবা আমার মুখ দেখে নাকি বলেছিলেন, দেখো এই মেয়ে আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। ভগবান বোধ করি বাবার দিকে চেয়ে ব্যঙ্গ হাসিটা সেদিনই হেসেছিলেন। ছেলেবেলা থেকে দাদা বৌদি আর পড়শিদের খোঁটা শুনেই বড় হয়েছি। হেসেলে ঢুকলে বৌদিরা পাতিলের তলার সঙ্গে আমার তুলনা করতে পারলেই যেন সার্থক হতেন। একদিন বড় বৌদি আমার গালে কালি লাগিয়ে দিয়ে বললেন, ওরে ও ঠাকুরজি, তোমার মুখে যে কোথায় কালি লাগিয়েছি তা তো ঠাওর করতে পারছি নে গো। এই নিয়ে বাড়ির সবাইয়ের কি হাসাহাসি। আমিও সবার সাথে হেসেছিলাম। ওসব কথা এখন আর গায়েই লাগে না। তবে মায়ের বোধ হয় সহ্য হলো না, সারা রাত মুখে আঁচল গুঁজে কেঁদেছিলেন। জীবনের প্রথম ভালোবাসা ছিল রবিদা। ছোট থেকেই পাশের বাড়ি সুধা কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম। প্রায় পাঠশালায় ফাঁক দিয়ে তার বই পড়তাম। একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন, হ্যাঁ রে চাপি, বড় হয়ে তুই আমার বিয়ে করবি? সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে, ঘরে ছুট্টে এসেছিলাম। তারপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম। তখন থেকেই সে ছিল আমার কল্পনার রাজকুমার। বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তর হতে থাকে। কল্পনার সবটাই ছিল রবিদাকে ঘিরে। ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় ঘিরে। কিন্তু সেই কল্পনা বেশি দিন টিকল না। যখন জেনেছিলাম আমার সই সুয়েলির সাথে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, ছুট্টে গিয়ে রবিদাকে শুধিয়েছিলাম, তবে বললে কেন আমায় বিয়ে করবে? রবিদা ঘর ফাটানো হাসি হেসে বললেন, সে তো মজা করছিলাম, তোর মতন কালীকে কে বিয়ে করবে রে? আমিও রবিদার সাথে হেসেছিলাম, তাকে যে সত্যিই ভালোবেসেছিলাম সেই লজ্জা ঢাকতে। ফিরে আসার সময় নির্লজ্জের মতন হাসতে হাসতে বলেছিলাম, রবিদা তোমার বিয়েতে কিন্তু আমার একখানা লাল পেড়ে শাড়ি দিতে হবে, বলে রাখলাম।
রবিদা সেই কথাখানা রেখেছিলেন। শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখেছিলাম। সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানান। কি রাজপুত্রের মতন চেহারা ওর। খুব কেঁদেছিলাম সেদিন, ভগবানের উপর বড্ড রাগ হচ্ছিল। আমার দাদা দিদিরা তো কত সুন্দর, আর আমার গড়ার সময় বুঝি ভগবানের সাদা রঙের কমতি পড়ল। বাবা আমার বিয়ে তোড়জোড় শুরু করেছেন। 15-তে পা দিয়েছি, এখন বিয়ে না দিলেই নয়। কিন্তু একখানাও বাবার পছন্দ মতন প্রস্তাব আসে না। আমি কালো বলে। কোনো ছেলে দুই বউ, কারো আবার বাবার চেয়েও বয়স বেশি, কারো আবার পণ বেশি চাই। বৌদিরা বলা বলি করে, ঠাকুরমশাই ঠাকুরজির জন্য কেমন রাজপুত্রের আশায় বসে আছেন গো, যে গায়ের রঙের ছিরি। আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে। বয়স 25-এ এসে ঠেকেছে। ছেলেপক্ষর সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত। কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে বারণ, পাছে তাদের কোনো অমঙ্গল হয়। আমি যে অপয়া, অলক্ষী। 25-এ এসে একটা বর জুটোতে পারলাম না। সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল যেদিন বড় দিদি ওর মেজো মেয়ের বিয়েতে আমার ছাড়া সবাইকেই নেমন্তন্ন করেছিল। আমি একখানা শাড়ি ঠিক করেও রেখেছিলাম ওর বিয়েতে পরবো বলে, কিন্তু বিয়ের দিন শুনি আমার নেমন্তন্নই নেই। এ কথা শুনে মাও আর যায়নি। সারা রাত মায়ের বুকে মুখ গুঁজে কেঁদেছিলাম। মায়েরও ভারী কষ্ট হচ্ছিল সেদিন। আজ আমার বিয়ে। 37-এ এসে অবশেষে একখানা বর জুটোতে পারলাম। বরের বয়স নাকি 65-র ঘরে, তবে এ নিয়ে কোনো মাথা ব্যথা নেই। পুরুষের আবার বয়স কি গো? তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপুত্র, যদিও তাদের দাবি দাবা একটু বেশি, 10 ভরি সোনা আর নগদ 50,000 টাকা। কি জানি দাদারা জোগাড় করতে পারল কি না। মা যদিও রাজি ছিল না, কিন্তু বাবা স্বর্গে যাবার পর মায়ের কথায় কোনো মূল্যই নেই এখন আর এ বাড়িতে। দাদা বৌদিরাই সব। আমার সাজানো শেষ। লাল বেনারসি আর চন্দন, কালো চামড়ার উপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে। ঠোঁটের লাল রংটাও কেমন বেমানান ঠেকছে। ও নিয়ে আমার কোনো চিন্তা নেই। শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে। এখন আর আমার কেউ অপয়া অলক্ষী বলবে না, কারোর খোঁটা শুনতে হবে না আর। বর চলে এসেছে, সবাই খুব হইচই করছে, কেউ কেউ আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে। আমি এখন আর গায়ে মাখছি না। একটু পরেই লগ্ন শুরু। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি।
বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত। পণের টাকা গয়না কিছুই জোগাড় হয়নি। দাদারা ভেবেছিল কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে, কিন্তু বরপক্ষ বেজায় চালাক, পণের টাকা না দিয়ে বিয়ে বসবে না। মা তাদের পায়েও ধরেছিল, লাভ হয়নি কোনো। বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল। আমি একা ঘরে মূর্তির মতন বসে আছি, কাঁদার শক্তিটুকুও ছিল না আর। রাত অনেক হয়েছে, সবাই ঘুমোচ্ছে। মা বোধহয় পাশের ঘরে বসে এখনও কাঁদছে। বড় বৌদি বলে দিয়েছে মাকে কাল সকাল আমায় নিয়ে কাশি চলে যেতে, আমার আর ঘরে রাখবে না। কিন্তু আমার বৃদ্ধ মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবে? আমি অত শত না ভেবে বিয়ের শাড়িখানা দিয়ে গলায় ফাঁস দিলাম। যে শাড়িখানা পরে আমার শ্বশুরবাড়ি যাবার কথা ছিল, সেটা এখন আমার ফাঁসের দড়ি। সারা রাত লাশখানা ঝুলেছে আমার, কেউ টের পেল না। আমার লাশ অনেক আগেই পোড়ানো শেষ, ছাইগুলো ছড়িয়ে আছে, কালো ছাই। আমার রঙের সাথে খুব মিল আছে। আচ্ছা, ফর্সা আর কালো মানুষের ছাইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য? মৃত্যুর পরে তো এই কালো রঙেই সবাইকে ফিরতে হবে, ওরা সবাই তা জানে। তবুও ওরা আমায় বড্ড ঘেন্না করত, বড্ড ঘেন্না করত। ধন্যবাদ।